এখন যখন তোমার দলের লোকেরা, তোমার নেতা, তোমার নেত্রীরা ইসলামের বিরুদ্ধে বলতেছে, পূজার পক্ষে বলতেছে, দেবী দুর্গার পক্ষে বলতেছে, এখন তোমার বক্তব্য কোথায়? সাবধান হয়ে যাও। আমি একটা কথা বলি, আমি একটু আল্লাহ মাফ করুক, আমি একটু ব্যতিক্রম মানুষ, আমি স্পষ্ট ভাষায় বিশ্বাসী। হাসিনাকে যেই কারণে বিরোধিতা করেছি, ভারতের গোলামি করবার কারণে, ইসলাম বিরোধিতার কারণে, সেম ভাবে এখনকার কোনো নেতা, এখনকার কোনো দল, এখনকার কোনো নেত্রীও যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, হিন্দুদের পক্ষে নেয়, দুর্গার পক্ষে নেয়, পূজার পক্ষ অবলম্বন করে, আমরা তাদেরও বিরোধিতা করব। ওই সময় শেখ হাসিনার বিরোধিতা করেছি, আবারও বলছি, কিসের প্রশ্নে? ইসলামের প্রশ্নে, দ্বীনের প্রশ্নে, ইমানের প্রশ্নে। আজকে যদি রেজভী সাহেব বলেন, আজকে যদি শিশির মোহাম্মদ মনির বলেন, রোজার পূজা কি ব্যাখ্যা দেয়? তারা পূজা করবে, আমরা রোজা করব। তোরে রোজা আর পূজা একসাথে মিলাইয়া বলতে বলছে কি? আপনাকে কে বলল রোজা আর পূজাকে একসাথে মিলিয়ে বলতে? আপনি কি বোঝাতে চান? মুসলিমরা রোজা পালন করে যেমন সঠিক, আপনি পূজা পালন করেন সেটাও সঠিক। নাউজুবিল্লাহ। কোথায় পাইছেন এই দলিল? আপনি বলবেন হুজুর আমি তো বলি নাই মুসলমানরা পূজা করবে, আমি বলছি যে রোজা আর পূজা মানে মুসলমানরা রোজা করবে আর তারা পূজা করবে, আমরা এক সময় এগুলো পালন করি। যুক্তি দেখান। তাইলে এত সুন্দর করে আবার বিষ্ণু কৃষ্ণ মুহাম্মদ, নাউজুবিল্লাহ, আমার রসুলের নামের সাথে ওই বিষ্ণু আর কৃষ্ণর নাম মিলান আপনি। আল্লাহ মাফ করুক, এই গণতন্ত্রের রাজনীতি ইমান হারার রাজনীতি, এই রাজনীতি এমন অবস্থায় নিয়ে যায়। মূলত এই নেতা শিশির মোহাম্মদ মনির, সুনামগঞ্জে সাল্লা বাড়ি। ওনার বাড়ি কোথায়? সুনামগঞ্জ সাল্লা হলো হিন্দু অধ্যুষিত এলাকা, ওখানে হিন্দুদের ভোট আছে বেশি, খুশি করলে ভোট পাওয়া যাবে, ভোট ব্যাংক আছে, নিজের পকেটে ঢুকবে, এই হলো তামাশা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনি বলবেন হুজুর তাইলে আমরা কি আমাদের দেশে অন্য ধর্মাবলম্বীদেরকে তাদের ধর্মীয় বিষয় পালন করতে দিব না? না করছে কি? ভুল বুঝবেন না, আমাদেরকে ভুল ব্যাখ্যা বোঝাবেন না। আপনি তাদেরকে তাদের ধর্মীয় যা কাজ আছে পালন করতে দিবেন, শুধু পালন না, তাদের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয়ভাবে যদি বাহিনী লাগে সেটাও দেন, কিন্তু আপনার ওখানে গিয়া তাদের সাথে কোলাকুলি করা, মুসলমান হিসেবে তাদেরকে অভ্যর্থনা জানানো, শুভেচ্ছা জানানো, এটা কোন ধরনের কাজ? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদেরকে কথা বলতেই হবে। আজকে মুনাফিকে ভরে গেছে। আজকে এই সমস্ত নেতারা যেই কথাগুলো বলে আওয়ামী লীগ এবং হাসিনার বিরোধিতা করেছি, সেম কাজগুলো এই সমস্ত নেতা নেত্রীরা আজকে করতেছে। আমরা তোমাদেরকে সাবধান করে দিতে চাই, ইমানের দাবিতে, ইসলামের দাবিতে, আল্লাহ এবং কোরআনের দাবিতে যারাই বিরোধিতা করবে, যারাই ইসলাম বিরোধীদের পক্ষ অবলম্বন করবে, আমরা তাদেরই বিরুদ্ধে দাঁড়াবো।
দেখেন এদের অবস্থা, আপনি কল্পনা করতে পারেন নরওয়েতে, ডেনমার্কে কোরআন অবমাননা হয়, বাংলাদেশ প্রকম্পিত হয়ে যায়। ওরে বাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। ডেনমার্কে কোথায় আপনারা সব ভুলে যান, ডেনমার্ক, নরওয়ে, বিভিন্ন দেশে কোরআন অবমাননার কারণে, প্রকাশ্যে কোরআন পোড়ানোর কারণে বাংলাদেশের উত্তপ্ত হয় নাই, আন্দোলন হয় নাই? আমার দেশে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে দিনে দুপুরে একটা ছেলে হিন্দু কোরআন হাতে নিয়ে নাউজুবিল্লাহ জুতা দিয়ে পিঠে, জুতার নিচে পায়ের নিচে রেখে কোরআন অবমাননা করেছে। আমাকে বলেন, এখন পর্যন্ত বাংলাদেশ গরম হইতে দেখছেন? হ্যাঁ, কি হয়ে গেল আপনার এখন? চীনের জন্য মায়া কান্না করেন, আপনি ডেনমার্কে কোরআন অবমাননা হলে চিৎকার করেন, আপনার বাংলাদেশে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো ভার্সিটিতে অন্যান্য যুবকদের সামনে কোরআন অবমাননা হচ্ছে, আপনার অবস্থান কোথায়? আপনি কেমন অবস্থান নিয়েছেন? নাম বলেই ফেলছি, আমার কোনো কিছু যায় আসে না। এই বড় বড় রাজনৈতিক দল যারা আপনারা দল করেন, বড় বড় দল, বড় বড় দলের হাজার হাজার লাখো লাখো কর্মী, মুসলমান নামদারি, এই সমস্ত দলগুলো এবং পশ্চিমাদের খুশি করবার জন্য নিন্দাটা পর্যন্ত জানাইতে ভয় পায়। এই রিসেন্ট দুর্গাপূজা গিয়েছে, অনেক নামদারি মুসলিম বেঈমান হয়ে মুনাফিক হয়ে গেছে। শুনে রাখুন, ওই ভণ্ড নেতাদেরকে বলছি, যারা এই পূজার মধ্যে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, বুটের আশায় রোজা পূজাকে একত্রিত করেছেন, যারা বলেছেন রোজার পূজা, যারা বলেছেন বিষ্ণু কৃষ্ণ মুহাম্মদ, যারা বলেছেন দেবী দুর্গার শক্তি, যারা বলেছেন ওই নেতা যে বলেছেন দেবী দুর্গার বাণী সমস্ত শুধু হিন্দুদের জন্য না, মানব জাতির জন্য, এই ভণ্ডামি যারা করেছেন, আল্লাহর কাছে তওবা করুন, ইসলামের পথে ফিরে আসুন। আপনি দিন থেকে চলে গিয়েছেন কেন? কারণ আমার আল্লাহর সাথে শরীক করা আল্লাহ পাক কখনো ক্ষমা করেন না। আল্লাহর সাথে যারা শরীক করে এবং যারা দুর্গা পূজায় কিংবা কোনো ধরনের, শেখ হাসিনা বলেছিল গজেশ্বরে যখন মা দুর্গা আসে তখন দেশে ফুলে ফসলে ভরে যায়। হাই রে, ফতুয়ার অভাব ছিল না শেখ হাসিনার, এই কাফের এটা সেইটা, ওয়াজে মঞ্চে এই নে সেই নে, সব জায়গায় একই আলোচনা। তো।